এক হাজার টাকাও বিল হবে না। হ্যান্ডওয়ার্কের লাক্সারি এত দারুণ একটা বুটিক্সের ড্রেস কি অফার টাইনা দিলাম, এত সুন্দর লক করা এবং আজ কি পরিমাণ নিখুঁত পুরো প্রিন্টের উপরে দেখেছেন সাইজ গুলো জাস্ট দেখেন, কারদানের প্রিন্টিং অসাধারণ, হাফ হাফ টাইপসের শেড করা। দেখেছেন কি সুন্দর। যারা হচ্ছে গিয়ে ওড়নাটা এভাবে পরবেন অর্ধুকও লাগবে না, সম্পূর্ণ কাভারেজিং দিবে। আবার কাজটাও কিন্তু সুন্দর করে দেখা যাচ্ছে। একটা কি মনে হচ্ছে জর্জেটের, বাট না, পিওর কটনের মধ্যে আছে। নেক থাকেন মাথায় ঘুমটাতে নামাজও পরে ফেলতে পারবেন। লুকটা দেখলে আপনি নিজেই মুগ্ধ হবেন। দেখেন ফ্রন্ট ব্যাক থেকে শুরু করে এত সুন্দর ওড়নার প্যানেল পার মিলিয়ে মানে খুবই সুন্দর কিছু ইউনিক কিছু যারা চান নর্মাল একটা জিনিসও লক ছাড়া নাই, শুধুমাত্র পুরো অনেক বেশি বডি সাইড হাতাতে লম্বা সাতচল্লিশ নব্বই লম্বা চল্লিশটা মিস করবেন না, অনেক আরাম। এবং মিররের কালারটা দেখেন টোটালি ডিফারেন্ট, পুরো প্রিন্টের উপরে দেখেছেন জিরো সাইজের কাঠদানা দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে পুরো ড্রেসটা। একদম ইউনিক যারা থাকতে চান তাদের জন্য আবারও বলবো লো গ্রেডের কোনো কাপড়টাতে ইউজ করা হয়নি। স্লিপটা পর্যন্ত দেখেন কতটা সুন্দর। আর সবচাইতে জোস আবার কি আছে এটা জানেন, ব্যাক পার্টটা দেখেন হাফ হাফ টাইপসের শেড করা। এ পাশে হচ্ছে কি আপনার ম্যাজেন্ডার উপরে ব্লু দিয়েছে, ব্লুর উপরে ম্যাজেন্ডা দিয়েছে, মানে খুবই সুন্দর কিছু ইউনিক কিছু যারা চান নর্মাল কটন মসলিন কটন একটা দোপাট্টা দিয়েছে, যেটা অনেক দেখতে টেক্সচারটা কি মনে হচ্ছে জর্জেটের, বাট না, পিওর কটনের মধ্যে আছে। নেক থাকেন মাথায় ঘুমটাতে নামাজও পরে ফেলতে পারবে। মাত্র শুধুমাত্র নয়শো আশি টাকায় টু পিস।